চুল পড়া বন্ধ হবে, নতুন চুল গজাবে, চুলের অকালপক্কতা দূর করবে এই একটি পাতা। তো বন্ধুরা, এটা হচ্ছে একটা কেশতী পাতা, বা কেউ বলে কালা খেসরিয়া, কেউ বা বলে কেউতে পাতা। তো যে যেভাবেই চিনে থাকো, যেখানেই দেখবে সেখান থেকে নিয়ে আসো। এটা চুলের যত্নে দুর্দান্ত কাজ করে, চুলের ফলিকলগুলোকে মজবুত করে, চুল পড়া বন্ধ করে, চুলকে এতটাই ঘন, লম্বা ও কালো করে। তো বন্ধুরা, এই পুরো ভিডিও যদি দেখতে চাও তোমরা আমার ডেসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্ক দিয়ে দিয়েছি, পুরো ভিডিওটা তোমরা দেখে নিবে। দুর্দান্ত একটা তেল আমি বানিয়ে দেখিয়েছি, আর এর মধ্যে আমি কি কি ইনগ্রিডিয়েন্ট মিশিয়েছি সমস্ত কিন্তু তোমরা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে কিভাবে ইউজ করতে হবে তেলটা, কিভাবে ইউজ করলে ভালো ফলাফল পাবে, কি কি ইনগ্রিডিয়েন্ট কি পরিমাণে আমি মিশিয়েছি, সমস্ত কিন্তু আমি পুরো ভিডিওতে বলে দিয়েছি। তো তোমরা পুরো ভিডিও দেখবে, তাহলেই কিন্তু তোমরা তোমাদের চুল পড়ার সমস্যাকে বন্ধ করতে পারবে। তো নতুন যদি হয়ে থাকো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে তোমাদের বন্ধু বান্ধবের সঙ্গে।